আসসালামু আলাইকুম। Bangladesh থেকে italy তে একটা গিফট আসছে। এটা বলতে গেলে গিফট না, এটা অবশ্য আমাকে পে করতে হয়েছে। মানে Bangladesh নতুনভাবে আপনারা স্বাধীন করছেন, সেই স্বাধীন জিনিসটা এই italy র মাটিতে আইসাও আমি যে বাঙালি সেটার পরিচয়ের জন্য আমি এটা আনছি। মূলত একটা পরিচয় না, এটা হলো ভাই একটা মানে গর্বের বিষয় যে Bangladesh কি না করতে পারে। এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড দেখাইছে যে Bangladesh কি না করতে পারে। Bangladesh নতুনভাবে নতুন করে স্বাধীন হয়েছে। আজকে সেইটারই জাস্ট কিছু স্মৃতি ধরে রাখার জন্য আমি Bangladesh থেকে কিছু জিনিস আনাই, তো সেটারই একটা অংশ এটা। সো এটা অনেক কষ্ট করে আমার এই italy তে আসছে। এটা প্রথমে আমি একটা অনলাইন পেজে দেখি, সেখানে আমার কাছে খুবই ভালো লাগছে। পেজের নামটা আমার কাছে মনে নাই, যদি আমার কাছে লিঙ্ক থাকে আমি অবশ্যই কমেন্টে দিয়ে দেবো। তো সেখানে আমার পছন্দ হয়েছে জিনিসটা। পছন্দ হওয়ার পর আমি ওদেরকে মেসেজ দিই যে আমার এই জিনিসটা লাগবে। ওরা বললো যে ভাই আমাদের কোনো italy পাঠানোর কোনো ওয়ে নাই। তো আমি বললাম যে কোনো সমস্যা নাই, আপনারা আমাকে পাঠায় আমার দেশের বাড়িতে পাঠান, ওইখান থেকে আমি কারোর দিয়ে আনাবো। তারা সেটাই করছে, তারা পাঠাইছে আমার বাড়িতে। বাড়ি থেকে আমি জাস্ট একজনকে দিয়ে আসছিলাম, ও রিসেন্টলি গতকালকে রাত্রে নিয়ে আসছে। তো আনার পরেই কাজে ছিলাম, খোলার আর সময় পাই নাই। তো এখন আনবক্সিং করবো। ভাই বিশ্বাস করেন, এই জিনিসটা প্রথম যখন আমি দেখছিলাম অনলাইনে আমার সেই ভালো লাগছে। হ্যাঁ, আমি জানি না সামনাসামনি জিনিসটা দেখতে কীরকম হবে, কিন্তু জিনিসটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, যে কারণে আমি এটা একটু কাস্টমাইজ করে আমি দেন অর্ডার করে নিয়ে আসি। এখন একটা আনবক্সিং, মানে এটা একবার আনবক্সিং হয়ে গেছে, এটার ভিতর আরেকজনের কিছু জিনিস ছিল, যে কারণে একটা আনবক্সিং করতে হয়েছে। কিন্তু আমার জিনিসটা এখন তো আনবক্সিং করি নাই। সেটা হলো দেশে থেকে আমি প্রায় 10টার মতো টি শার্ট অর্ডার করি। এই টি শার্টটা অর্ডার করা আমার কাছে একটাই রিজন, সেইটা হলো যে এই টি শার্টে Bangladesh এর একটা ম্যাপের ছবি আছে এবং সেইখানে লেখা আছে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যে আমরাই গড়ব আগামীর Bangladesh, এই জিনিসটা লেখা। তো এই জিনিসটা লেখা দেখে ভাই বিশ্বাস করেন আমার কাছে খুবই ভালো লাগছে যে দেশের বাইরে আইসাও এইভাবে একটা জিনিস পরলেও সুন্দর দেখা যাবে। যখন ভিন দেশিরা দেখবে ওরা আর কি চাইয়া থাকবে যে এটা কোন দেশের লোগো। তো চলেন একটা গেঞ্জি আপনাদেরকে খুলে দেখাই। আমি এখানে কয়েকটা গেঞ্জি একটু কাস্টমাইজ করেও আনছি, সব কটা গেঞ্জি এক না। তো হ্যাঁ, এই গেঞ্জিটা, হ্যাঁ দেখেন এখানে কিন্তু Bangladesh এর লোগোটা অলরেডি দেখা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh এর লোগোটা মানে ফুলটা উঠছে। আমার যখন টি শার্টটা আমি অনলাইনে দেখছি ভাই বিশ্বাস করেন আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে যে এটা আমার নিতেই হবে। তখনকার সময় ট্রেন্ড ছিল এটা। This is, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে আমরাই গড়ব আগামীর Bangladesh. আর সব থেকে ভালো লাগে ভাই দেশের, নিজের দেশের এই মানচিত্রটা দেখে খুবই ভালো লাগতেছে। আফটার ওয়ান মানে 1.5 বছর ধরে আমি দেশের বাইরে, সো দেখা ভাই খুব ভালো লাগছে আমার কাছে অনলাইনে। আর পিছে আমার চ্যানেলের নাম লেখা দেখতেছেন, Creation of Naim Khan লেখা।
সো এইটা আমি কাস্টমাইজ করছি এবং এই পাশে একটা কিউআর কোড আমি বসাইছি। দেখেন এই কিউআর কোডটা আমি জানি না কাজ করে কিনা, কারণ আমি এই কিউআর কোডটা যখন বসাইছিলাম তখন আমার কাছে মানে ক্রেডিট ছিল না, আমার কাছে কার্ড ছিল না। যখন এটার স্কাদুত হয়ে গেছে, মানে এটা ভ্যালিড শেষ হয়ে গেছে, আমি জানি না কাজ করে কিনা, বাট আমার মেন যেই জিনিসটা সেইটা হলো এই যে আমরাই গড়ব আগামী Bangladesh, এই স্লোগানটা আমার সব থেকে ভালো লাগছে। বিশেষ করে কিন্তু জানেন Bangladesh এ এতদিন যা হয়েছে এটার পিছিয়ে অনেক বড় একটা হাত প্রবাসীদের। সো এইটা যদি ধরেন একটা পড়ে আমি এটা কিছু ফটোশুট এবং ভিডিও শ্যুট আমি দিয়ে দিব, ভিডিও লাস্টে দেখবেন যে কেমন লাগে। ভাই এটা পড়লে একটা ভাব আসবে যে নিজের দেশের একটা ভাব। যখন এটা পরে আমি 10 জনের সামনে যাব, সব বিশেষ করে ইতালিয়ানরা কিন্তু এইসব জিনিস খুবই পছন্দ করে। ওরা একটা জিনিস দেখলে জিজ্ঞেস করে যে এটা কি, সো তখন বলতে পারবো এটা Bangladesh এর logo, this is Bangladesh map. So এরকম আমি প্রায় 6টা টি শার্ট অর্ডার করি, 6টা 6 জনের জন্য, হেমায়ত ভাইয়ের জন্য, রাজীবের জন্য। আর এটা আসে কিছু পারফিউম যেটা আমি দেশ থেকে আনাই। এই পারফিউমগুলো আমার কাছে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি ব্র্যান্ডটারে এই পারফিউমগুলো মানে পকেট পারফিউম হিসেবে আমি ইউজ করি। এরকম কিছু পারফিউম অর্ডার দিছি। সো এখানে মেবি আমি টোটাল 5টা টি শার্ট এরকম Bangladesh এর ম্যাপ দিয়ে আনছিলাম, আর দুটো আনছিলাম সাদা আমার নিজের কাজের জন্য। হ্যাঁ, তো আবার একটু টি শার্টটা দেখাই। এই পাশে আমি ওদেরকে স্যাম্পল দেখাইছিলাম যে আমার এখানে এই ওদের মানে মেন যেই টি শার্টটা ছিল সেটা শুধু এতটুকু ছিল, এখানে মানচিত্র ছিল, এখানে লেখা ছিল, আর এইখানে পিস দিয়ে কিছু লেখা ছিল, আমি ওটা লিখি নাই কারণ ওটা আমার পছন্দ হয় নাই, জাস্ট এইটাই। হ্যাঁ, সো এটার কিছু ভিডিও শ্যুট এবং ফটোশ্যুট আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ভাই বিশেষ করে খুব ভালো লাগছে এটা। এই ভিডিওটা শেয়ার করার একটাই কারণ যে ভাই নিজের দেশ থেকে যখন কিছু আনি এবং সেই জিনিসটা খুবই পছন্দের একটা জিনিস হয়, কারণ একটা ফেব্রিক্সটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি যখন রেস্টুরেন্টে কাজ করি, আমার রেস্টুরেন্টেও ড্রেস কালার হলো ন্যারো মানে কালা, সো এই জন্য আর কি বেসিক্যালি অর্ডার দেওয়া যে এটা পরে আমি কাজও করতে পারবো চাইলে, হ্যাঁ কোনো সমস্যা নেই। সো সব থেকে মজার ব্যাপার ভাই বিশ্বাস করেন আমার কাছে গেঞ্জিটা খুবই ভালো লাগছে যখন আমি দেখছি, আর সামনাসামনি পাওয়ার পর আরও ভালো লাগতেছে। আজকের ভিডিওটা এতটুকু ছিল, আর এটা নিয়ে কিছু ফটোশ্যুট এবং ভিডিও শ্যুট দেখে আসি। আমরাই গড়ব আগামীর Bangladesh.